বাড়ির দুয়ারে বইছে গঙ্গা যমুনা। কোথাও গোড়ালি সমান জল তো কোথাও হাঁটু জল। তার মাঝে দেখা গেল প্রতীকী ভেলা নিয়ে খেলায় মেতে রয়েছে কিছু নাবালক। ছবিটা আনন্দের থেকেও বেশি ভোগান্তির। গত কয়েকদিনের টানা বৃষ্টিতে হাবুডুবু খাচ্ছে হাওড়া। রাস্তা, অলিগলি সর্বত্র বৃষ্টির জল জমে রয়েছে। বাড়ি ঘরে, দোকানে জল ঢুকে নাজেহাল অবস্থা। তার জেরে ভোগান্তির মুখে পড়েছেন বহু মানুষ। বর্ষার দুর্ভোগের এই চেনা ছবিটা খুব একটা বদলালো না হাওড়ায়। সালকিয়া, বিবির বাগান, বেনারস রোড, টিকিয়াপাড়া, উত্তর Howrah jetty road, Aurobindo road, Kamini school lane সহ বেশ কিছু এলাকা জলমগ্ন। ইতিমধ্যে সত্তরটি পাম্পিং মেশিনের সাহায্যে জল নামানোর কাজ শুরু হয়েছে। এদিকে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, পাম্পিং মেশিন বসানো হলেও কোনো সমস্যার সমাধান হয়নি। বর্ষা আসলেই নোংরা জমা জল দিয়ে চলাচল করতে হয়, ক্ষোভ স্থানীয়দের।
বেশ কিছু এলাকা কিন্তু এখনো পর্যন্ত রয়েছে জলমগ্ন। স্থানীয় বাসিন্দাদের যাতায়াতের সমস্যায় পড়তে হয়। ইতিমধ্যে হাওড়া পৌরসভার প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান সুজয় চক্রবর্তী তিনি জানিয়েছেন যে সত্তরটি পাম্পিং মেশিনের সাহায্যে কিন্তু জল নিকাশির কাজ ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে।
এখানে পুরো জল সমস্যা, নর্দমার সমস্যা, জল এখানে নর্দমা নিষ্কাশন হয় না, যার জন্যে পুরো জলটা জমে আমাদের এখানে খুব অসুবিধে, পায়ে ঘা হয়ে যাচ্ছে, বাড়ির ভেতরে জল ঢুকে যাচ্ছে। ছ নম্বর ওয়ার্ডের আমি বাসিন্দা এবং আমরা অনেকবার মিউনিসিপ্যাল কর্পোরেশনকে জানিয়েছিলাম বাই ফোনে, কিন্তু তার কোনো রিয়াকশান হয়নি।
সমস্যা মানে কি, জল আছে, আবার কি এই সমস্যা আমাদের এখানে দীর্ঘদিনের সমস্যা। পাম্পিং মেশিন বসানো হয়েছে, জল যায়, কিন্তু আবার বৃষ্টি হলেই আবার সেই একই জায়গায় চলে আসি আমরা। এই আমি ছোটোবেলা থেকে দেখছি।
অন্যদিকে জলমগ্ন ভাতারে কৃষি বাজার, ফলে নাজেহাল ক্রেতা থেকে বিক্রেতা। নিকাশির সমস্যায় পচা জল আবর্জনায় ভরে আছে বাজার চত্বর। হাঁটু জলে দুর্গন্ধে ভরা পরিবেশে চলে কেনা বেচা। স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ীদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই ভাতার কৃষি বাজারে নিকাশি ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে। ফলে বৃষ্টির জল থেকে শুরু করে শৌচাগারের বর্জ্য জল সবই জমছে বাজারের ভেতরে। এই পরিবেশে বাড়ছে স্বাস্থ্য ঝুঁকিও। বহুবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হলেও স্থায়ী কোনো সমাধান হয়নি বলে জানাচ্ছেন ব্যবসায়ীরা।
সমস্যা এই যে জল, বৃষ্টি হলেই জল চার পাঁচ দিন দাঁড়িয়ে যাচ্ছে, আর পচা দুর্গন্ধ, সামনে মাসের মেছো বাজার, পচা দুর্গন্ধ গন্ধ মানুষ এই দিয়ে এর ওপর দিয়ে যাচ্ছে, অথচ ক্ষতি অসুবিধা হলেও এর ওপর দিয়ে যাতায়াত করছে। আমাদেরকে এইভাবে মাল নিয়ে এই গন্ধ জলের ধারে বসে থাকছি, তো কোনো তো সুরাহা পাচ্ছি না বা এত ইয়ে করে।
জল নিকাশের কি ব্যবস্থা নাই?
নাই, কোনো জলের জলের কোনো ব্যবস্থা, নিকাশির ব্যবস্থা নাই।
কৃষি বাজারে ড্রেনে পরিষ্কার নেই, তার জন্য এরকম হয়েছে। বলা হচ্ছে বিডিওকে দরখাস্ত জমা দেওয়া হচ্ছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না।
আর ড্রেনের উপরই এটিএম বসানো হয়েছে একটা, তার জন্য আর ড্রেনে জলই যাচ্ছে না। কিন্তু ব্যবসা তারা তো আগেও করতো, কিন্তু ড্রেনের উপর যদি কোনো এটিএম বসানো হয় সেটাকে না রক্ষণাবেক্ষণ করলে কী করে করবো? জল ওদিকে কোনো রকমই যায় না।
এই ভোগান্তি শেষ কোথায়, প্রশ্ন তুলেছে আমজনতা। দেবকুমার দেও ও রাজেশ খানের রিপোর্ট, calcutta news.